ম্যাককে এই সমস্ত ভয়কে পার করতে হবে যদি ও আট লাখ ডলার প্রাইজ হিসেবে জিততে চায়। ম্যাক, আমি জানি তুমি কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমাকে বিশ্বাস করে এটার উপরে উঠে পড়ো। ওপরে তোলা হোক।
আহ, এটা এটা কি?
তুমি হাঁটু গেড়ে বসছো কেন?
এটা এ ও না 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 না, ঠিক আছে জিমি।
ওসব জেনে লাভ নেই, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমার কিচ্ছু হবে না, চিন্তা করো না। ঠিক আছে, তুমি আমাকে এভাবে ধরে থাকতে পারো।
এটা দেখতে বেশ ভালো লাগছে। Oh my god,
ঠিক আছে ম্যাক, তোমার চোখের কাপড়টা খুলে ফেলো। চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত।
ও
পরের ভয়টা হলো উচ্চতার ভয়। তোমাকে এই প্ল্যাঙ্কটার উপরে দাঁড়াতে হবে, এগুলোকে খুলে ফেলবে, তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না।
না ভাই,
ওই বাটনটা টিপবে আর ফ্রি ফল করবে দুশো ফিট ওপর থেকে, কোনো সাহায্য ছাড়াই। বিশ্বাস করো, আমরা তোমাকে ধরে নেব।
না না না।
তুমি তো কাঁপছো।
হ্যাঁ তো আমি কাঁপবো না? আমাকে ওর ওপর পড়তে হবে কোনো প্রোটেকশন ছাড়া।
হ্যাঁ, ঠিক বলেছ।
আমি এমনকি নিচটা দেখতেও পাচ্ছি না। ভগবান,
খুব সাবধানে ম্যাক, আমি তোমাকে বলতে চাই, তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না, তুমি অনেক অনেক ওপরে আছো।
oh my god Mac,
শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে।
oh my god,
ও
আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে।
হ্যাঁ, তোমার পড়ে যাওয়া কেউ তো আটকাবে, আমি কথা দিচ্ছি।
ওরে বাপরে,
তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই।
ও মাই গড,
ক্লিপটা খুলে ফেলেছে।
এটা আমি কি করছি ভাই? আহ,
তুমি এটা নাও করতে পারো, তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো। শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুল ছিলে আর তুমি ভয় পেয়েছো।
হয়ে গেল।
আহ, ভগবান বাঁচিয়ে নিও।
আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো।
হে ভগবান। Five four three two one.
তোমার কিচ্ছু হবে না।
আশা করছি জিরো। আমি পেরেছি।
আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলেছে।
ও একটা পাগল।
আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে, এ আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন কন্টেস্ট্যান্ট। আর দুঃখের বিষয়, ও আট লাখ ডলার হেরে গেছিল, আর এখনো ছটার মধ্যে তিন নম্বর চ্যালেঞ্জে আছে ওর হেরে যাওয়া টাকাটাকে ফেরত আনবার জন্য।